রমজান আসে আসে বলে চলেই আসলো, আমার প্রিপারেশন প্রায় শেষ পর্যায়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো এক মাসের কাজ কিভাবে একদিনে শেষ করে ফেললাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে রমজানে তো অনেক কিছু গোছানো হয়েছে, কিন্তু এই যে মাছ মাংস এই বাজারগুলো আসলে একদম লাস্ট মুহূর্তে আমি করেছি। কারণ হচ্ছে রোজা রেখে সারাদিন রোজা রেখে এই যে মাছ মাংস এগুলো কাটাকাটি আমার কাছে মোটেও ভালো লাগে না। তো এই শেষ মুহূর্তের আমার প্রিপারেশনগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো আমি কিভাবে প্রসেস করলাম, পাশাপাশি আমি কিন্তু প্রায় সময় এভাবেই প্রসেস করে থাকি প্রত্যেকটা মাছ মাংস যাই হোক। তো কিছু কিছু মাছ আমি বাজার থেকে কাটিয়ে নিয়ে আসি, আর কিছু কিছু মাছ আপনাদের ভাইয়া কাটাকাটি করে। আমরা কখনোই হেল্পিং হ্যান্ড দিয়ে কাটাই না। আমি বসে থাকি আর বলি কোন সাইজ হবে, আর ও এভাবে করেই আমাকে মাছগুলো কেটে কেটে দেখাবে আর বলবে তোমার সাইজ কিভাবে করে দিবে একটু দেখো। আসলে এই বিয়ের 18 বছর বয়স হয়েছে, তো আমার স্বামী জানি আমাকে এভাবে করে হেল্প করেছে, আর আমরা এভাবে ইউজ টু, জানি না কে কীভাবে নেবেন। তো তবে আলহামদুলিল্লাহ আমি অনেক লাকি। তো কিছু কিছু মাছ আছে, যেমন ইলিশ মাছ, আমি এটা দুইটা দুইটা একটু ছোটো সাইজের যেহেতু এটা ফ্রাই করেই খেতে হবে, তো আমি দুইটা দুইটা করে এখানে পলি করে নিব। এগুলো আমি আর পানি টানি লাগাবো না। আর এগুলো করে সবগুলাকে আমি দুইটা দুইটা করে রেখে দিব। আমরা যেহেতু বাসায় 6 জন মানুষ, আমরা বড় দুইজন আর আমাদের বাচ্চারা সহকারে একজন হেল্পিং হ্যান্ড আছে ছোট, সব মিলিয়ে কিন্তু আমরা 6 জন। তো আমি দুইটা করে দিয়েছি যে ভেজে খাবে। আর রমজান মাসে না ওভাবে খাওয়া হয় না, বাচ্চারাও খেতে চায় না, ম্যাক্সিমাম টাইমে ইফতারের পর তো খেতেই চায় না, আর ভোর রাতে ওভাবে খেতে পারে না। তো একটু ভাজা মাছ টাছ থাকলে ওরা খেতে পারে এরকম করে। তো আমি সবগুলো মাছ দুইটা দুইটা করে নিয়েছি। তো আমি এগুলোকে একটা বক্সে করে রেখে দিব। আমি এভাবে করে একটা একটা করে অ্যারেঞ্জ করে রাখছি, আর ওইদিকে আপনাদের ভাইয়া কাটাকাটি করছে। তো আমার যেগুলো সহজ কাজ ওইগুলো আমি একটু গুছায় নিচ্ছি, বাকি ধোয়া মোছা যখন করা শুরু করব। এই যে এখানে একটু পিছনের ক্লিপ দেখাচ্ছি যে কিছু মাংস অলরেডি কাটাকাটি হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়া আমাকে কেটে দিয়েছে কিছু মাংস, আর মাছগুলো কাটাকাটি হয়েছে। এখানে একটু হাঁসের মাংস আছে, মুরগির মাংস আছে, ব্রয়লার মুরগি, আর ইফতারের আইটেমের জন্য একটু মুরগি ছোট পিস করা ছিল, আর ওইটাকে কি বলে সামুদ্রিক সুরমা মাছ, সেটাও কাটা হয়ে গিয়েছে। আর এখান দিয়ে আমি হচ্ছে এখন একদম হাতে গ্লাভস ট্লভস পরে শুরু করে দিয়েছি মাছ ধোয়াধুয়ি। তো আমার কাছে এই বড় মাছগুলো ধুতে একটু কষ্ট। আসলে গ্রামে কিন্তু মাছ ধুতে খুবই সহজ। আমি দেখেছি আমাদের বাড়িতে মা কত সুন্দর করে হচ্ছে সিঁড়ির মধ্যে ডলে ডলে হচ্ছে মাছগুলো ধুতে পারে। অনেক অপশন আছে, পুকুরে যে মাছ ধোয়া খুবই সহজ, আর এখানে তো বেসিংয়ের মধ্যে একটুখানি জায়গার মধ্যে কিভাবে কি ধোয়া অনেক কষ্টের বিষয়। তো আমি ট্রাই করছি এভাবে ধোয়া। আপনাদের ভাইয়া এই মাছগুলো আসলে বাজার থেকে কাটিয়ে নিয়ে আসছিল, মূলত আঁশ ছাড়াই নিয়ে আসছে, বাকিটা আমি এখন ধোয়া মোছা শুরু করে দিয়েছি। তো বেশ ভালো করে ধুয়ে একদম ডলে ডলে আসলে কসব্রাইট দিয়ে হচ্ছে এগুলো আমি স্বপ্ন থেকে নিয়ে আসছি এই কসব্রাইটগুলো। এগুলো দিয়ে মাছ কিন্তু খুব ভালো পরিষ্কার হয়, পাতিল হাঁড়ির মতো মাছও কিন্তু একদম ঝকঝকা তকতকা হয়ে যায়। তো একদম মাছগুলোর ভিতরে কোনো আঁশটে থাকবে না, কিছুই থাকবে না, অনেক ফ্রেশ হয়ে যায়। আপনারা ইউজ করে দেখতে পারেন। আসলে এর চাইতে সাদা করা আমার পক্ষে সম্ভব না, অনেক চেষ্টা টেষ্টা করে আমি মাছগুলোকে সাদা সাদা যতটুকুন পেরেছি করেছি, একদম সুন্দরভাবে ধুয়ে নিয়েছি লবণ টবণ দিয়ে।
আর এখন আমি এগুলোকে হলুদ মাখিয়ে নিব। একটা একটা করে মাছ ধোয়া শেষ, আমি এগুলোকে প্রসেস করে করে কিন্তু তুলে ফেলবো। এগুলা যেহেতু হচ্ছে ফ্রাই করে খাওয়া হবে, তো এগুলাও আমি এভাবে সেম দুইটা দুইটা করে আপনার বক্সে করে আমি রেখে দিব। তো আমি এভাবেই রাখি, হালকা হলুদ মেখে রাখলে মাছ অনেক দিন ফ্রেশ থাকে। তো আমি ফ্রিজে চেষ্টা করি বক্সে করে মাছ রাখার। তো আমার ডিপ অথবা নর্মাল যেটা, সেটাও আপনার ডবল ডোরের, তো ভালো একটু জায়গা আছে আলহামদুলিল্লাহ, তো আমি ওভাবে করে রাখবো। আর এখানে যে সুরমা মাছগুলোকেও আমি একটুখানি ফালি করে মানে ই করে করে রাখবো। তো এটা তো আমি এগুলো আমি কিন্তু ভাজার জন্য ভেজেই খাবে রমজান মাসে, এমনি সময় আমার কেনা হয় প্রচুর পরিমাণে, তো বাচ্চারাও খায়। দেখা গেছে হুটহাট স্কুল থেকে আসলে আমি ভেজে দিতে পারি। তো এটাকেও আমি একদম হলুদ মেখে এরকম একটা বক্সে করে আমি রেখে দিব। চাইলে আমার ফ্রিজে যেহেতু বরফ হয় না, নন ফ্রস্ট, তো ওখানে আপনার একটা একটা করেও ভাজা যায় বের করে। আর এখানে আছে কিছু ছোট মাছ, এগুলো আপনার ভাইয়া কেটে দিয়েছিল, তো আমি এগুলাকেও হলুদ মেখে নিয়েছি, এটাকে বাটা মাছ বলে। তো বাটা মাছগুলো আমি চারটা চারটা পিস করে রেখে উপরে হচ্ছে একটা পলি দিয়ে দিব, আবার 4 পিস রাখবো, যেহেতু আমরা 6 জন, তো এগুলাকে ছোট ছোট পিস করে পরবর্তীতে রান্না করবো। আমি যখন ফ্রিজে রাখি এভাবে আনাম করেই রাখি। আর ট্যাংরা মাছটা ওখানে রেখেছিলাম। আর এই যে সবচেয়ে ভেজালপূর্ণ একটা মাছ, যেটা পরিষ্কার করা সবচেয়ে কষ্ট, এই যে শিং মাছটা আমার খুবই কষ্ট লাগে পরিষ্কার করতে, বাট গ্রামে অনেক সহজে মা পরিষ্কার করে ফেলতে পারে। তো আমার সাধ্যে যতটুকুন সম্ভব হয়েছে অনেক সুন্দর করে সুন্দরভাবে পরিষ্কার করেছি যতটুকুন সাদা করা সম্ভব। তো আমি এগুলাকেও হলুদ মেখে এভাবে করেই রাখবো, কারণ এগুলাকে এখন আর কাটাকাটি করবো না, অনেক সময় নষ্ট হয়েছে সারাদিনের। তো আমি এগুলাকে হচ্ছে যে এভাবে রেখে দেবো। এগুলার ঘাড়ের উপর দিয়ে যে একটা রগ থাকে ওটাও আমি রান্নার সময় মূলত কেটে আরও সুন্দরভাবে আবার পরিষ্কার করে রান্না করবো। একটু হলুদ মেখে রাখছি, সম্পূর্ণ মাছগুলো আমি হলুদ মেখে রাখি, এতে পরে খুবই ভালো থাকে। আমি আরও কিছু জিনিস হচ্ছে এভাবে রেখেছি, যেমন গরুর মাংসটা রেখেছি, সেটা আমি না ধুয়ে ওভাবে করেই রেখে দিয়েছি, সেটা আর দেখালাম না ক্যামেরায়, সময় অনেক লং হয়ে যাচ্ছে ভিডিও। তো মাছগুলোকে আমি সব এভাবে করে রেখে দিচ্ছি, এটা বক্সে করে একটা বক্সে করে রেখে দিব। তো আমার এই মাছগুলো ধোয়া টোয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। তো আমি এখান থেকেও 3-4 পিস 5 পিস নামিয়ে তারপর ছোটো ছোটো করে কেটে রান্না করব। যাক, এটাও আমার কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন চলে আসি হচ্ছে বাচ্চাদের পছন্দের পাঙ্গাস মাছ। এটা হচ্ছে আমি এমন পিস পিস করে নিয়েছি ছোট ছোট করে, তো এটা সাইজ করে নিয়েছি। এটা হয় কি যে যখন ইচ্ছে তখন 1 পিস 2 পিস 3 পিস বের করে ভেজে তারপরে বাচ্চাদেরকে ভাত দিতে পারি, ওরা খুব পছন্দ করে। তো আমার এখানে এই মাছটাও একদমই কমপ্লিট হয়ে গেছে। আমি বক্সে করে সুন্দরভাবে রেখে দিচ্ছি যে যখন মন চায় রান্না করে নিব অথবা বাচ্চাদেরকে ভেজে দিব। আর রমজানে আসলে একটু নামাজ কালাম পড়ে তারপরে হচ্ছে যে অন্য কাজ করতে হয়, তো এখানে এত কাজ করার সময় থাকে না। তো ইফতার আইটেম রেডি করাও একটা চাপ থাকে ভালোই। আর বাচ্চারা বাসায় আছে, ওরা তো কত আইটেমই পছন্দ করে। তো আমার মাছগুলো এভাবে সম্পূর্ণ আমি রেডি করে নিয়েছি। এখন আমি এটাকে বক্স করে রাখছি, এখন ফ্রিজে চলে যাবে সম্পূর্ণ জিনিসগুলো। সারাদিন এভাবেই গেল আমার। তো আমার সম্পূর্ণ মাছ রেডি হয়ে গিয়েছে। এখানে আমি পাঙ্গাস মাছগুলো সব রেডি করে ফেলেছি। আর আরেকটা মাছ হচ্ছে ভেজে রেখেছি পাঙ্গাসটাকে ছোট ছোট পিস করে, তো সেটাকেও আমি বক্সে করে রেখে দিব।
যখন ইচ্ছা তখন নামিয়ে যেন রান্না করতে পারি। তো একটু কাজকে শর্টকাট করার জন্য মূলত এই কাজটা। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এভাবে করে ফ্রিজে রেখে দেখবেন, ভালো লাগবে। যারা ব্যস্ত তাদের জন্য তো বিশেষ করে এভাবে করেই হচ্ছে একটু করলে গুছিয়ে রাখলে ভালো লাগে। তো আমার এই মাছগুলোর পরে কাতলা মাছটাকেও আমি এভাবে করে সেম বক্সে করে রেখে দেবো। এগুলো আমি হলুদ মেখে নিয়েছি। তো এখন এগুলোকে আমি ডিপে রেখে দেবো বক্সে বক্সে করে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে আসবো নেক্সট একটা ভিডিও নিয়ে। পুরা মাসের এভাবে করে আমি সব কিছু রেডি করে ফেললাম। আল্লাহ হাফেজ।